Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ ডিভাইস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে গিয়ে আমরা অনেকেই আসলে অনেক প্রকার ডিভাইসের উপরে ডিপেন্ডেন্ট হই। তো এরকমই আমরা যারা আসলে অনেক এরকম আমার মতো চ্যানেল রয়েছে, আমরা যারা নিজে কাজ করে আমাদের কাজগুলা আমরা আসলে এতটা বিজি থাকি যে চাইলে যে কোনো ভিডিও আমরা মেক করতে পারি না। তার জন্য আমাদেরকে কাস্টমারকে রেখেই কিছু আংশিক ভিডিও আমরা যেগুলো মনে করি আমাদের যারা জিএসএম ফ্রেন্ড রয়েছেন তাদের করতে খুব যা ঝামেলা হয়, তাই ওই সময় তাদের জন্য আমরা এই ভিডিওগুলো মেক করি। তো আসলে অনেকেই আমাদের মনে সন্দেহ থাকে কি ডিভাইস কিনবো, কোনটা কিনবো, কোনটা কিনলে ভালো হবে, কোনটা দিয়ে কাজ করতে পারবো। তো আসলে আমি অনেকগুলো ডিভাইসে ব্যবহার করি। তো তার মধ্যে আমি সব সময় যে ডিভাইসটার উপরে সাপোর্টেড থাকি সেটা হচ্ছে গিয়ে অনলাইন ভিত্তিক Chimera TOOL. তো Chimera টুলের মধ্যে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন, তো অলরেডি আমার এখানে যে স্ক্রিনের মধ্যে আপনি দেখতেছেন আমি এখানে একটি জে সেভেন সেট লাগিয়ে রেখেছি, জে সেভেন প্রাইম। তো এটার মধ্যে আপনি কি কি কাজগুলো করতে পারবেন, তাছাড়া এটার কস্টটা কত পড়বে, তো আমি প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে পরে বলছি। এটার মধ্যে আপনি চাইলে আপনি ডাইরেক্টলি আনলক করতে পারবেন স্যামসাং এইটি পার্সেন্ট সেট, এটার মধ্যে আপনি ফ্রি আনলক করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। সেকেন্ড ওয়ান যেটা হচ্ছে, আপনি এখান থেকে সিআরটি রিড করতে পারবেন, সিআরটি রাইট করতে পারবেন, এখান থেকে আপনি ব্যাকআপ রেখে সেটকে ফরম্যাট করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি রুট করতে পারবেন, তারপর এখান থেকে আপনি আইমি রিফারিং করতে পারবেন, এখান থেকে আপনি ফ্ল্যাশ করতে পারবেন, সফটওয়্যার আপডেট করতে পারবেন। তো তার জন্য আপনাকে কোনো প্রকার বক্স নিতে হবে না, জাস্ট আপনি একটি অনলাইন ভিত্তিক টুলসের মাধ্যমে আপনি এখান থেকে অনেকগুলা কাজ করতে পারবেন, আর সাথে আপনি এখান থেকে এফআরপি আনলক করতে পারবেন। তো আমরা যারা কাজ করি আমাদের মধ্যে এখনকার সব থেকে যে আপনার হাই সিকিউরিটির যে কামটা রয়েছে বা যে কাজগুলো রয়েছে, এটা হচ্ছে গিয়ে আমাদের যে কোনো ফোনের আপনার অ্যান্ড্রয়েড যে কোনো ডিভাইসের হোক না কেন এফআরপি লক। তো আমি তাদেরকে বলবো আসলে এই বক্সটার মধ্যে এমন এমন কিছু আপনার আপডেট রয়েছে যা কিনা আপনার অন্য তিন চারটা বক্সের মধ্যে যে আপডেটগুলো রয়েছে এটার মধ্যে আপনি যে কোনো এমটিকে সেট কাজ করতে পারবেন। তারপর আপনার মিডিয়াটেক অনেকগুলাই কাজ করা যায়। তো আসলে আমি আপনাদেরকে বলবো কি, আপনারা এই ডিভাইসটাই কিনেন, কেননা এই ডিভাইসটার মধ্যে আপনি শতভাগ নিশ্চিতে যে কোনো সাইডের কাজ করতে পারবেন, তাতে আপনার কোনো প্রকার ডেড রিস্ক থাকবে না, কোনো প্রকার যায় ঝামেলা হবে না। আপনি এখান থেকে আইমি রিফারিং করতে পারবেন, তারপর এখান থেকে ফ্ল্যাশ ফার্মার আপনি ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি কোনো প্রকার ফার্মার ডাউনলোড করতে যান, জাস্ট আপনি সেটটা এখান থেকে লাগাবেন, লাগানোর পর এখানে সফটওয়্যারে যাবেন, সফটওয়্যার আপডেট, জাস্ট এখানে আপডেটে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি চাইলে কোন কান্ট্রির ফাইল আপনি ডাউনলোড করবেন তার জন্য আপনি এখান থেকে যদি রাশিয়ান হয়, মাইক্রো হয়, সৌদি আরবিয়া, তুর্কি, তো জাস্ট আপনি এখান থেকে ফাইলটা সিলেক্ট করবেন। ফাইলটা সিলেক্ট করার পর এখান থেকে আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করবে আপনার কতটুকু সময় লাগবে। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা ওয়ে দিতে পারেন। তারপর এখানে যেটা রয়েছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন আমি এই মুহূর্তে দেখতেছি আমার এই সেটটির মধ্যে লাস্ট যে ফার্মার আপডেটটা রয়েছে সেভেন পয়েন্ট জিরো। তো দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে স্টার্ট করে দেবেন, আপনার ফাইলটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে আর আপনি ওই ফাইলের মাধ্যমে আপনি পুনরায় ফ্ল্যাশ করতে পারবেন। আর যদি আপনার কাছে অলরেডি ফ্ল্যাশ ফাইল থেকে থাকে, জাস্ট আপনি এখানে যাবেন, আপনি এখান থেকে ফাইলটি সিলেক্ট করে দিয়ে ফ্ল্যাশ করে দিতে পারবেন, তাতে কোনো প্রকার যায় ঝামেলা হবে না, আপনার সেটটি সম্পূর্ণ নিরাপদে আপনি ফ্ল্যাশ করতে পারবেন। তো লাস্ট ওয়ান আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনি এই টুলসটি কোথায় পাবেন বা কোন জায়গা থেকে কিনবেন বা আপনার এক বছরের জন্য কত টাকা লাগবে। তো এটার জন্য আমি আপনাদেরকে বলবো বর্তমান Chimera টুলের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার এক বছরের জন্য তিনশো পঁয়ষট্টি দিন অ্যাক্টিভেশন বারো হাজার পাঁচশো টাকা। আর আপনারা কোথায় থেকে পাবেন? তো আমি আপনাদেরকে বলবো আসলে আমরা যারা কাজ করি একজন অপরের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে। আমি আপনাদেরকে বলবো স্ক্রিনের মধ্যে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যদি আপনাদের আরও কোনো ভালো লোক থাকে তাহলে আপনারা ক্রয় করতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রকার এই টুলসের যে আজকের যে আপডেট এই সম্পর্কে যদি আপনারা কোনো প্রকার প্রবলেম ফিল করেন বা কোনো প্রকার বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্সের মধ্যে নক করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকের হেল্প করার জন্য হেল্প করব। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল Chimera টুলের আপডেট। আমার ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, যদি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের থেকে এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে নিচে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এখানে বাই, ওকে, আল্লাহ হাফেজ।